আচ্ছা,
কারণ আমি সবার মতো না ভাই, আমি গরিব মাইয়ে, আমার বয়স্ক হইলেই হইব না, বুঝছেন?
হুম।
যদি তার মনটা ভালো থাকে আর সে যদি আমাকে ভালো রাখতে পারে, ভালোবাসতে পারে, বয়স্ক হইলে কোনো ব্যাপার আছে কোন ভাই? বয়স্ক আর ভাই যে আমার ভালোবাসবো, আমার সবকিছু খেয়াল রাখবো, হে তো আমার সবকিছু ভালো মন্দ দায়িত্ব নিবো, আমি তারই বিয়া করবো, বুঝছেন?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আমাদের এই চ্যানেল দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমাদের সামনে যে বোনটি দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্প শোনার চেষ্টা করব, কি বলতে চাচ্ছেন আপনাদের কাছে। চলুন আমরা শুনি তার কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই কোনো রকম ভালো আছি।
আপু? আপনার নাম?
নাম অহনা।
হ্যাঁ, অহনা।
অহনা। হ্যাঁ,
দর্শক, এই অহনার কাছে আমরা শুনবো তার জীবনের গল্প। আচ্ছা অহনা আপু, আপনি লেখাপড়া কতদূর করেছেন?
লেখাপড়া করতে পারি নাই ভাই,
করতে পারেন নাই না ইচ্ছা করেই করেন নাই?
গরিব মানুষ তো ভাই, এর জন্য লেখাপড়া করতে পারি নাই।
গরিব মানুষ তাই লেখাপড়া করতে পারেন নাই টাকার জন্য।
হ্যাঁ, টাকার জন্য। হুম।
বাবা মা কি করতেন?
বাবা আর একটু বিয়া করে চলে গেছে, মার সাথেই থাকে।
বাবা একটা বিবাহ করে চলে গেছে।
হ্যাঁ,
কয় ভাই বোন আপনারা?
আমার দুটো ভাই আছে, একটা ছোট বোন আছে, আর আমার মা।
হুম, দুই ভাই আর এক বোন, মানে আপনি সহ চার ভাই বোন, দুই বোন দুই ভাই।
হুম হুম হুম।
মা কি করেন?
মা ওই যে মানুষের বাড়িতে কাম করে, ওটা দিয়ে আর কি চলে সংসার।
মানুষের। আপনি কি করেন?
আমি তো কিছু করি না ভাই, আমি ঘরের কামই করি এমনি, আর এমনি হাতের কাম শিখি মানুষের বাড়িতে, মেশিনের কাজ, হাতের এই যে সেলাই মেশিনের কাম শিখি।
ঘরের কাজ। কি কাজ শেখেন? সেলাই মেশিনে কাজ শেখেন।
হুম।
কতদিন ধরে?
কতদিন ধরে, অনেক কয়েকদিন ধরে শিখতাছি ভাই, বাড়ির কাজকর্ম কইরা সংসারের, তারপরে টাইম পাইলে আমি এই কাজ শিখি।
হুম, আচ্ছা, ঘরের কাজ করে টাইম পেলে এই কাজ শেখেন।
হুম।
কেন কাজ শিখতেছেন?
ভাইরে এখন কি করবো, অন্য তো কোনো কাজ করতেই পারি না, আর আমার মাটাও খুব অসুস্থ, তারপরেও মানুষের বাড়িতে যায় কাম কইরা এনে আমাকে এরকম সংসারটা চলে। তো ভাবলাম আমাকে পাশের বাড়িতে হে কাম করে, তো হে থেকে শিখি বইয়া বইয়া, কোনো কাজ না থাকে।
আচ্ছা, তার কাছ থেকে শিখেন।
হুম।
আচ্ছা, এই যে পাশের বাড়িতে কাজ করেন, তার কাছ থেকে শিখছেন, কি চিন্তা করে শিখছেন? এখান থেকে ইনকাম হবে, মানে কাজ করতে পারবেন?
ভাইরে এখন তো যেরকম অবস্থা এরকম বাজে দেখি, যদি আমার মা তো অনেক অসুস্থ, যদি এরকম বাজে কাম শিখা কোনো ভাই, যদি এরকম প্রবাসী ভাইরা যদি এরকম ভিডিওটা দেখে যদি কারো ভালো লাগে, তাহলে যদি কেউ সাহায্য করে মেশিন কেনার টাকা দেয়, তাহলে তো সংসারটা চলবো একটু।
হুম।
এর জন্য এই কাজটা আমি অনেক কয়েকদিন ধরে শিখছি, আর অনেক কিছু সেলাইতে পারিও আমি।
আচ্ছা, আপনার তো দুই ভাই আছে, ভাইরা কি আপনার বড় না ছোট?
ছোট ছোট, আমার ভাইরা ছোট, সবাই ছোট, আমি বড়।
বোন? আপনি বড়।
হুম।
ও আচ্ছা, এই মুহূর্তে আপনার বয়স কত বলতে পারবেন?
বয়স ষোলো।
ষোলো বছর।
হুম।
তা ষোলো বারো বছরের আপনাদের মেয়েদের তো বিবাহ হয়।
বিবাহ
আপনার বিবাহ করছেন?
না ভাই, আমার বিয়ে হয়নি।
বিয়ে হয়নি মানে বিয়ের কোনো ইয়ে আসে নাই, কোনো ছেলে বিবাহের প্রস্তাব দেয়নি?
আমাদের মধ্যে থেকে অনেকেই বিয়ের কথা বলছে, আমাদের মধ্যে বিয়া বসুন না বললা, এর জন্য রাজি হইনি।
কেন কেন বসবেন না আপনাদের ভিতরে?
আমাদের মধ্যে আমার এই যে আমার আব্বুকে দেখে তো বোঝা যায়, আমার আব্বু এই যে আমার আম্মুরে বিয়া করে আরেকটা মেয়ে বিয়া করে নিয়ে পালাইছে, এর জন্য তো আমাদের মধ্যে বিয়া করতে ইচ্ছা করে না।
কতদিন হলো এই পালাইছে? আপনি আপনি যে বুঝতেন কিছু যখন আপনার আব্বু বিবাহ করছে?
হ্যাঁ ভাই, বুঝতামই তো, তখনই তো বিয়ে করে পালাইছে আমরা।
আপনি বুঝতেন? বাধা দিছিলেন বা
বাবারে তো বাধা দিলে আর শুনবো, হ্যাঁ তো চলেই গেছে।
চলেই গেছে, আর ফিরে আসে নাই।
হুম।
কি করতেন আপনার বাবা?
বাবা যদি এরকম চলেই আসবে তাইলে তো আর একটা বিয়া করে না, আর আমাকে কথা যদি ভাবে তাইলে তো আর একটা মেয়ে নিয়ে চলে যায় না, বুঝছেন?
আচ্ছা, কি করতেন আপনার বাবা?
আমার বাবা ওই যে আমাকে ব্যবসায় করতো, সাপ টাপ ধরতো।
সাপ ধরতো?
হুম।
আচ্ছা, এই যে আপনি বলছেন যে কিছু করেন না, ঘরের কাজ করেন, মা মানুষের বাসায় কাজ করে খাওয়াচ্ছে, এই যে আপনার যে পাঁচ ছয়জন ভাই, চার পাঁচজন ভাই, আপনার মা, এই সংসার কি আপনার মা টানতে পারে? হয়।
সেটাই তো বললাম রে ভাই, মা যেরকম কাজ করে ওরকম টাকা পয়সা আবার এই সংসারে খরচ হয়ে যায়, এর জন্য তো হাতের কাম শিখতাছি, আর অনেক কদিন ধরে শিখতাছি, আমি পারিও, এর জন্য বললাম ভিডিওর সামনে আসি, যদি কোনো ভাইরা এরকম দেখা যদি মায়া হয়, কেউ যদি সাহায্য করে আমারে, তাহলে একটা মেশিন কিনা দেয় তাইলে তো ভালোই হইব, বুঝছেন?
হুম।
তাইলে সংসারটা চালাইতে পারবো, কারণ আমার মা তো খুব অসুস্থ।
আপনার মা খুব অসুস্থ।
হুম।
আচ্ছা, আপনার দেখতে খুব মিষ্টি, চেহারা খুব ভালো, তো কেউ বিবাহের প্রস্তাব বা প্রেমের প্রস্তাব দেয়নি?
ভাইরে আমি তো কইলামই, যদি এরকম যদি দেখে এরকম ভিডিওটা দেখা যদি কারো পছন্দ হয়,
Not করছে।
হুম।
তো আমার এখানে নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওর ভিতরে, যে ভাইরা পছন্দ করবো তারা তো আমার ফোনই দিব, ফোন দিয়ে যদি ভালো হয় তাইলে তো আমার বলবো যে বিয়া করবো আপু, এরকম তোমার কষ্ট দেখা মনে হলো তোমার সাহায্য করি, আর আমি তোমার যদি বিয়া করতে চাই তোমার কাছে বিয়া বসবি, তো আমি আমার ভাই যে কোনো ভাইরা সাহায্য করবে তাইলে আমি তার কাছে বিয়া বসবো, বুঝছেন?
হুম। আচ্ছা, তুমি বলছো যে যে কোনো ভাই দেখে পছন্দ করে, যদি কেউ সহযোগিতা করে, আচ্ছা শুধু সহযোগিতা করলেই তুমি তাকে বিবাহ করবা?
হুম। শুনেন ভাই, এখন তো কেউ বোন হিসেবে সহযোগিতা করে, কেউ প্রেমিকা হিসেবে সহযোগিতা করে। তখন যদি এক ভাই আমার সহযোগিতা করে বললো আপু তোমার এই যে সাহায্যটা করলাম, তারপরে তোমার এই অভাব দেখে কিন্তু সাহায্য করার পিছনে এমন কিছু নাই তো আপনার বিয়ে করন লাগবো, তো এরা তো আর সবাই বলবো না যে তোমার বিয়ে করবো বলে যে এটা দিলাম, যে মেশিনটা দিলাম আপু তোমারে, সবাই তো আর এরা ভাইবা দিব না, সবাই দিব, কেউ ভাইবা দিব যে আপু তোমার এই কষ্টটা দেখা আমার মনে হইলো দিতে।
হুম। হুম। হুম।
আর যে ভাইরা বিয়ে বিয়া করতে চাইবো এরকম সহযোগিতা করব, সে আমার লগে কথা বলবে, আমি হের লগে কথা বলবো, দেখা দেখা পছন্দ হইলে কথাবার্তা হইলে তাইলে বিয়া করবো, বুঝছেন?
হুম। আচ্ছা, তুমি দেখে কথা বলবে, তোমাকে ভালো লাগলে কথা বলবে।
আ তুমি কি কথা দেবে?
বিয়া তো আর কইলেই হে তো থাকে অন্য জায়গায়, আমি থাকি অন্য জায়গায়, হ্যাঁ তো আমার দেখছে, হেরে তো আর আমি দেখি নাই, হেরে তো আমার দেখা দরকার হবে, হেরে আমি দেখবো, হ্যাঁ আমারে দেখবে, হের লগে কথাবার্তা হবে, হইলেই তো পরে ভালো একটা সম্পর্ক তৈরি হবো, তারপর সে না হের লগে বিয়া করা যায়।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
কোন ভাই এখন প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাই তো হয়তো কেউ খারাপ বলবো কেউ ভালো বলবো, তা আমার তো আর সবার প্রস্তাবে রাজি হলে চলবো না, বুঝছেন?
হ্যাঁ। না, না, না। হ্যাঁ।
তো এটাই বলতাছি।
আচ্ছা, তুমি সবার প্রস্তাবে রাজি হবে না। তুমি কি ধরনের প্রস্তাব দিলে তুমি রাজি হবে? তোমার কি নিজের ইচ্ছা কি?
এই যে বললামই তো ভাই যে সবাই তো আর ওরকম বাজে সহযোগিতা করবো না যে তোমার এই যে বিবাহ করব, তোমার এই যে মেশিন কিনে দিলাম, তা তারা তো আমার সাথে ভালো করে কথা কওয়া চলবো, তারা দেখার লাগবে, ভালো করে কথা না বললে কেমনে একটা সম্পর্ক তৈরি হইব?
হুম। হুম।
সে ভালো যদি মনে হয় তাইলে তারা আমি বিয়া করবো, বুঝছেন?
তোমার ভালো হলে তুমি তাহলে বিয়া করবে।
হুম।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই তো বলতেছে যে অনেক সুন্দর মেয়েরা চেহারা সুন্দর, মিষ্টি, মিষ্টি কথা বলে, আ পরে কিছুদিন পরে আর মোবাইলে কথা বলে না।
তো এটা তো এর জন্যই বললাম যে বিয়ার কথা হে তো আমারে দেখতাছে না, ফোনে বলতাছে যে আপু তোমার বিয়া করবো, আমিও তো বললাম যে হ্যাঁ ভাই আমি তোমার বিয়া করবো, যে বললো যে আপু তোমার এই যে টাকাটা দিলাম তোমার আমি বিয়া করতে চাই।
হুম। হুম।
আর আমার তো এমন কিছু না যে হ্যাঁ সহযোগিতা করছে আর হ্যাঁ বিয়া করবো, খাম্বা খাম্বা শুধু শুধু হ্যাঁ লোক আমার কথা বলে লাভ আছে?
হুম।
তখন তো আমি তাই না করে দিব যে হ্যাঁ ভাই সহযোগিতা করছেন তো করছেন, তোমার বিয়া করানো লাগবে এমন কোনো কথা না, বুঝছেন?
হ্যাঁ।
তো তুমি আমার লগে ভালো করে কথা বলো, আমি তোমার লগে কথা বলি, কয়েকদিন কথা বলে দেখো, তোমার যদি ভালো লাগে আমার যদি ভালো লাগে তুমি আমার দেখো আমি তোমার দেখি, তারপর সে না বিয়া করবো, এটা যাবে অনেক দূর, বুঝছেন?
হুম। হুম। হ্যাঁ।
তো এরা তো আর সরাসরি বলবো না যে হ্যাঁ ভাই তুমি আমার সহযোগিতা করছো তোমারই আমি বিয়া করবো, বুঝছেন?
হুম। না, এ এইরকমই তো অনেকে বলে যে স ভাই তোমাকে সহযোগিতা করব, আম করলেই বলে হ্যাঁ আমি বিয়া করব, আপনি সহযোগিতা করেন।
না ভাই আমি এরকমটা না, বুঝছেন ভাই? এই যে বললাম যে, যে ভাই সহযোগিতা করবেন, তো সহযোগিতা কইরাই যে বলবেন যে হ্যাঁ আপু তোমার বিয়ে করতে চাই, যে সহযোগিতা করলাম তো আমার বিয়া করবেন, তো এটা তো বললে আর হয় না, বুঝছেন ভাই?
হুম। হুম। হুম।
বিয়া শাদির ব্যাপার কোয়ার সাথে তো আর হয়ে যায় না।
হুম। মনের সাথে মন মিলতে হবে।
তাইলে এটাই তো যে তোমার লগে কথা বলি আমার লগে কথা বলে দেখো, হয়তো একদিনের কথা দুই দিনের কথা তো পছন্দ আর হইব না, আর বিয়া তো আর হয় না।
আচ্ছা। না, এখন বলতে চাচ্ছি যে অনেক বয়স্ক ছেলেরা আছে বিবাহের প্রস্তাব দিতে পারে। সে তোমাকে সবকিছু দিল, ভরণ-পোষণ দিল, এদিকে তাকাও। ভরণ-পোষণ দিল, দায়িত্ব নিল। অনেক বয়স্ক ছেলে বিয়ার প্রস্তাব দিতে পারে চল্লিশ পঞ্চাশ বছর। তুমি অ্যা সেই ধরনের প্রস্তাব গ্রহণ করবে কিনা বা তোমার কিছু বলার আছে কিনা? কারা তোমাকে বিয়ের প্রস্তাব দেবে?
শুনেন ভাই, খালি বয়স্ক হইলেই হইব না, বুঝছেন?
হুম।
যদি তার মনটা ভালো থাকে আর সে যদি আমাকে ভালো রাখতে পারে, ভালোবাসতে পারে, বয়স্ক হইলে কোনো ব্যাপার আছে কোন ভাই? বয়স্ক আর ই কি।
মানে তোমাকে ভালো রাখতে পারে, আবার বলো।
হুম। এটা তো বললামই ভাই যে আমার ভালোবাসবো, আমার সবকিছু খেয়াল রাখবো, হে তো আমার সবকিছু ভালো মন্দ দায়িত্ব নিবো, আমি তারই বিয়া করবো, বুঝছেন?
আচ্ছা।
এই যে কথাগুলি বলছো, তোমার সাথে তো এই বিষয় নিয়ে কথা বলবে, যোগাযোগ করবে কিভাবে?
এই ভিডিওর ভিতরে আমার ফোন নাম্বারটা দেয়া থাকবে, বুঝছেন? তো যদি কারো ভাইয়ের ভালো লাগে তো ফোন দিয়েন, আর যদি যদি খারাপ কিছু বলতে ইচ্ছে করে দয়া করে আমার এরকম বাজে ডিস্টার্ব করবেন না ভাই, বুঝছেন?
হুম।
কারণ আমি সবার মতো না ভাই, আমি গরিব মাই, হ্যাঁ, আমার ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না, খারাপ মন্তব্য করবেন না, বুঝছেন?
আচ্ছা
এটাই।
আচ্ছা, নাম্বারটা বলো।
নাম্বারটা দিয়ে দেবো, আর মুখে বলবো না,
মুখস্থ নাই?
নাম্বার তো মুখস্থ নাই।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এই বোনের কথা,
আমার নাম অহনা।
অহনা। দর্শক, আমরা এই অহনার জীবনের গত গল্প শুনছিলাম, তার কথা তিনি বলছেন যদি তাকে কেউ ভালোবাসে, প্রবাসী বা যে কোনো ভাই বিবাহ করছে। আচ্ছা, তুমি প্রবাসী ভাইদের কেন বিবাহ করছো? তোমার এই বিদেশ ছেলেদের তো বিবাহ করতে, তুমি বিদেশ জন্ম নিয়ে প্রবাসী ভাই তোমাকে কেন?
ভাইরে আমাকে মধ্যে অনেকেই বিয়ার কথা বলছে, হ্যাঁ, তো আমাকে মধ্যে বিয়া বসো না বলে এই ভিডিওটার সামনে আজকে আইছি, বুঝছেন না?
হুম হুম
আমাদের মধ্যে বিয়া করলে একটা কইরা হেসে একটা বাবু হইলে ফালাইয়া দিয়ে আবার যায় একটা বিয়া করে, এর জন্য আমি এই ভিডিওর সামনে আইছি বেনি।
না, এই কারণে তুমি বিদেশ ছেলেদের বিয়ে করবে না।
হুম,
আচ্ছা, তোমার নাম্বারটা বলো,
মোবাইলটা দেখলা পালি ওগলা ভালো।
বলো বলো, নাম্বার বলো।